আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আজকে নিয়ে আসলাম non posso দিয়ে ৭টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। Non posso দিয়ে ৭টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য। ১ নম্বর, Non posso venire al lavoro oggi. Non posso venire al lavoro oggi. আমি আজ কাজে আসতে পারবো না। আমি আজকে কাজে আসতে পারবো না। ১ নম্বর। ২ নম্বর, Non posso fare niente. Non posso fare niente. আমি কিছুই করতে পারছি না। আমি কিছুই করতে পারছি না। ৩ নম্বর, Non posso parlare. Non posso parlare. আমি কথা বলতে পারছি না। ৪ নম্বর, Non posso rispondere. Non posso rispondere. আমি উত্তর দিতে পারছি না। ৫ নম্বর, Non posso aiutarti. Non posso aiutarti. আমি তোমাকে সাহায্য করতে পারবো না। ৬ নম্বর, Non posso adesso. Non posso adesso. আমি এখন পারছি না। Non posso adesso. আমি এখন পারছি না। ৭ নম্বর, Non posso aiutarti da Catania. Non posso aiutarti da Catania. Catania থেকে আমি তোমাকে সাহায্য করতে পারছি না। আপনি যে জায়গায় থাকেন এই জায়গায় তারপরে আপনার শহরের নাম লাগাই দিলেই এই শহর থেকে বা অন্য শহরে কাউকে সাহায্য করতে পারছেন না, তখন এটা বলতে পারবেন, Non posso aiutarti da Catania. Catania থেকে আমি তোমাকে সাহায্য করতে পারছি না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর এরকম ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করে রাখুন।